শুনবোই না, আজকে আমি যাবোই যাবো, আমি রেডি হয়ে পড়েছি, তুমি তাড়াতাড়ি চলো চলো এসো আগে।
আরে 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 কথাটা শোনার চেষ্টা, পরে কিনে দেবো তোমাকে আমি।
না আমি শুনবো না, আমি আজকেই নেবো। তুমি সেই কবে থেকে আমাকে বলছো একটা গাড়ি কিনে দেবে, স্কুটি কিনে দেবে, কিনেই দিচ্ছ না, আমার ভালো লাগছে না। এসো, আমি আজকে রেডি হয়ে গেছি, আমি কিন্তু আজকে যাবোই, আমি বলে দিচ্ছি।
আরে দাঁড়াও তো, কিনে দেবো, এখনই কিনতে হবে কেন?
তুমি একটু বোঝার চেষ্টা করো, তুমি যখন অলরেডি ডিউটিতে চলে যাও তখন আমি মানে বাড়িতে বলো আমি কি করে যাব? আমার যদি কিছু একটা দরকার হয় বা মেয়েকে নিয়ে কোথাও যাওয়ার হয় আমি যেতে পারি না, আমাকে সেই অপেক্ষা করতে হয় কখন গাড়ি আসবে রাস্তায়, তার জন্য আমাকে একটা স্কুটি আজকে কিনে দিতে হবে প্লিজ। চলো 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 না।
আরে কিনে দিব, আমার কাছে পয়সা নেই, পয়সা এলে তোমাকে কিনে দেবো আমি।
আরে তুমি পয়সা নিয়ে চিন্তা করো না, আমি তো তোমাকে বলছি ফেসবুকে আমি যে দোকানটা দেখেছি ওই দোকানটাতে না বিশ্বাস করো অনেক কম টাকায় স্কুটি দিচ্ছে, প্লিজ চলো না আজকে।
আরে শোনো তো আমার কথাটা, ওরে ওরা ভুল বলে, মিথ্যা বলে, ওখানে হয়তো ওরা দাম বাড়িয়ে বলে।
বলছি মিথ্যে না, তুমি চলো, গেলেই বুঝতে পারবে, ঠিক আছে? চল চলো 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 প্লিজ আজকে চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
আরে আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দোকানটাই আমি রেখেছিলাম।
নমস্কার দা ভাই, আমার স্ত্রী ভিডিও দেখে বললো যে 36,000 টাকা থেকে স্কুটি পাওয়া যাচ্ছে।
নমস্কার।
হ্যাঁ, 36,000 থেকেই শুরু হচ্ছে, 36,000-এই একদম অন রোড, এর বাইরে আর কোনো টাকা লাগছে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই অনেক কালার ভ্যারাইটি আছে দেখুন, এই লাইনে যা আছে পুরো ওই 36,000 টাকা আছে।
দাদা, এই স্কুটির কেমন কি রেট আছে?
এটা 36,000 টাকা আছে, এটা একটা কালার, এই একটা পাশে 3D colour আছে।
আচ্ছা আচ্ছা, দেখেছো 36,000 থেকে স্টার্ট আছে।
দেখেছো, আমি তোমাকে সেই প্রথম থেকেই বলে আসছি যে আমি ভিডিওতে দেখেছি যে এখানে এত কম থেকে স্কুটি পাওয়া যায়। তোমাকে আমি বলেছি, তুমি বিশ্বাস করলে না তো।
না
চলো এবার আমি আমার পছন্দ করে আগে স্কুটি দেখবো, যেটা আমার ভালো লাগবে আমাকে কিন্তু আজকে সেটাই কিনে দিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
চলো। ওয়াও, কি সুন্দর স্কুটির ডিজাইন গুলো, আমার খুব পছন্দ হচ্ছে। প্লিজ আজকে কিন্তু আমি একটা নেবই, আমাকে কিন্তু কিনে দেও প্লিজ। তোমার যা প্রশ্ন করার আছে তুমি নাহলে দাদার থেকে সবকিছুটা জেনে নাও, ঠিক আছে? যে আচ্ছা দাদা ভাই, আমাকে আপনি বলুন তো, একবার যদি আমি স্কুটিটা চার্জ দিই তাহলে কত কিলোমিটার আমি যেতে পারবো?
হ্যাঁ একদম। আমাদের মিনিমাম যেটা আছে রেঞ্জ আছে 40 কিলোমিটার, আর ম্যাক্সিমাম যেটা আছে আপনার 150 কিলোমিটার পর্যন্ত আছে। হ্যাঁ আপনার,
আচ্ছা,
মানে দাদা ভাই এটা স্কুটির উপর ভেরিয়েশন আছে যেরকম।
হ্যাঁ ব্যাটারির ওপরে ডিপেন্ড করছে মাইলেজটা, আপনার যতটা মাইলেজ লাগবে আমরা সেভাবে রেডি করে দেবো যে কোনো স্কুটিতে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
ওয়াও, কত সুন্দর না? আচ্ছা কোন স্কুটি গুলো মানে 36,000 থেকে শুরু, কোনটার কিরকম কি দাম আছে যদি একটু বলো।
36,000-এর স্কুটিগুলো বাইরে আছে।
আচ্ছা,
আচ্ছা, আর এগুলো দাদা ভাই কেমন কি রেট আছে স্কুটিগুলো?
এগুলো আপনার ধরুন 70,000 থেকে স্টার্টিং আছে, 70,000, পাশেরটা আপনার 83,500 টাকা। হ্যাঁ, ওগুলো 83,500 টাকা।
আর এগুলো
অ্যাকচুয়ালি ওগুলো মাইলেজের উপরে ডিপেন্ড করে রেটটা, আপনি কতটা মাইলেজ নিতে চান।
দেখো,
দেখেছো কত সুন্দর স্কুটিগুলো, তুমি চাইলে নিতে পারো।
ওটাই এই স্কুটিটা দেখতে কি সুন্দর তাই না?
হ্যাঁ খুব সুন্দর, এবং দেখো এত সুন্দর হওয়ার পরেও এত কম রেটে তো মানে ই করছেন উনি।
কিন্তু আমার না এগুলো খুব পছন্দ হচ্ছে জানো, প্রত্যেকটা স্কুটি খুব সুন্দর। তাহলে তুমি তো বিশ্বাসই করছিলে না, আমি সেই প্রথম থেকে তোমাকে বলে আসছি যে অনেক কম দাম, তুমি একবার চলো। এবার বিশ্বাস হলো তো?
একদম এই দিকের মডেলগুলোও দেখুন, এই মডেলগুলো আপনার 80 কিলোমিটার মাইলেজ পাবেন, দাম মাত্র 52,000 টাকা।
আচ্ছা,
এগুলো দেখো কত সুন্দর স্কুটি, তুমি এগুলো নিলে নিতে পারো।
আর আমার তো মনে হয় মেয়েদের জন্য এইরকম একটু যদি ছোট মডেল হয় না, সেটা অনেক মানে সুবিধা হয় না চালাতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদম হাইট কম, মেয়েদের জন্য একদম পারফেক্ট।
মানে মেয়েদের জন্য সত্যি এই স্কুটিগুলো কিন্তু একদমই পারফেক্ট আছে। দেখো
এবং বিভিন্ন সব রকম কালারের স্কুটি আছে, তুমি যেমন চাইবে তেমন নিতে পারো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটাই, মানে সব রকম কালারও এখানে অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো কালারেই কিন্তু আমরা নিতে পারবো।
এবং অ্যাভেলেবেল রয়েছে, যেটা চাইবে সেটাই নিতে পারবে।
দাদা ভাই আমাকে যদি একটু 36,000 টাকার যে স্টার্টিং স্কুটিটা আপনাদের প্রাইসটা, সেটা যদি একটু দেখান।
হ্যাঁ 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 হ্যাঁ, চলুন দেখাচ্ছি। এই যে এই স্কুটিগুলো দেখুন, একদম এই সাইড থেকে যেগুলো আছে এখান থেকে একদম এগুলো পুরো
এগুলো সব,
এই স্কুটিগুলো 36,000 টাকা সত্যি বলছেন আপনি?
সবই 36,000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 36,000।
আমার তো বিশ্বাসই হচ্ছে না, এত সুন্দর স্কুটিটা দেখতে, আর তাও আবার মাত্র 36,000 টাকায়।
এবং মেয়েদের জন্য খুবই ভালো, খুবই উপযোগী স্কুটি। বাহ, এটা তো বেশ সুন্দর।
সবগুলোই কিন্তু বেশ সুন্দর লাগছে বলো।
হ্যাঁ, এতে দেখেছো, এতে সেন্সার লকও দিয়েছে সাথে।
সেটাই তো। আচ্ছা দাদা ভাই বলছি কি যে প্রত্যেকটা স্কুটির মধ্যে কি সেন্সর লক সিস্টেম রয়েছে?
হ্যাঁ একদমই 36,000 টাকা থেকে যে স্কুটিগুলো হচ্ছে শুরু, ওখান থেকে পুরোটাই সেন্সার লক আছে, সমস্ত মডেলেই আছে। আর ইএমআই ফ্যাসিলিটিও আছে আমাদের, জিরো ডাউন পেমেন্টেও হয়ে যাচ্ছে। যদি ক্রেডিট কার্ড থাকে ওখান থেকে জিরো ডাউন পেমেন্টে গাড়ি নিতে পারবেন, অথবা বাজাজ ফাইন্যান্স আছে, ওখান থেকেও কিছু ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
মানে এখানে সব রকম সুযোগ আছে তার মানে।
সব রকম সুবিধা আছে আমাদের, home service plus free home ডেলিভারিও আছে।
ওয়াও, তুমি দেখেছো, তুমি এত টাকা নিয়ে চিন্তা করছিলে যে টাকা নেই টাকা নেই, এখানে তো কত মানে ডাউন পেমেন্ট অল্প একটু করে তুমি ইএমআই ফ্যাসিলিটিতেই আমরা গাড়ি নিয়ে নিতে পারবো। তাহলে তুমি শুধুমাত্র চিন্তা করছিলে।
আরে আমি তো ভাবছিলাম যে তোমার মানে জিরো পেমেন্ট হবে না, টাকাও কম ছিল, আর দ্বিতীয়ত গাড়ি সেন্সার লক সবকিছু বহুত ফেসিলিটি, এবং ঘর পর্যন্ত বাড়ি উনি পৌঁছে দিচ্ছেন ফ্রি ডেলিভারি।
সেটাই, ফ্রি ডেলিভারি, একবার ভাবতে পারছো? তাহলে কত সুবিধা। সত্যি স্কুটিগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাগছে আমার দেখতে। আমার না মনে হচ্ছে পারলে আমি সবগুলো একটা করে নিয়ে চলে যাই, রোজ একটা একটা করে চালাবো।
আরে আমি তো ভাবছিলাম যে ভিডিওতে এক দাম বলে এবং দোকানে এসে আরেক দাম, কিন্তু এখানে তো দেখা যাচ্ছে সেম দাম, সেম সবকিছু, এবং জিরো পেমেন্টে সবকিছু পাওয়া যাচ্ছে। তো এর থেকে বরং আমি আগেই নিয়ে তোমায় দিয়ে দিতাম স্কুটিটা।
আমি তো তোমায় বলেছি যে সব দোকান কিন্তু এক হয় না, ঠিক আছে? এই দোকানের আমি অনেক ভিডিও এর আগেও দেখেছি এবং কিন্তু অনেকে নিয়ে যেতেও দেখেছি, ঠিক আছে? তাই আজকে তোমাকে বিশ্বাস করে এই দোকানে নিয়ে এলাম। তোমার এবার বিশ্বাস হলো তো? সত্যি এখানে কিন্তু অনেক কম দাম, প্লাস কিন্তু অনেক মানে কম পেমেন্ট করে, ডাউন পেমেন্ট করে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিতেও আমরা গাড়ি নিয়ে যেতে পারবো। আবার যাদের হচ্ছে কার্ড রয়েছে বাজাজের, তাই তো? তো যাদের বাজাজের ক্রেডিট কার্ড রয়েছে তাদের তো মানে একদম তুমি নিয়ে যেতেই পারো, কোনো অসুবিধা নেই।
ক্রেডিট কার্ড।
তাহলে কোনটা নেবো চলো আমরা পছন্দ করি, একটা একটা স্কুটি আগে দেখি, যেটা ভালো লাগবে সেটার মধ্যে আমরা একটা নিয়ে নেবো, ঠিক আছে?
আজ তো খালি হাতে যাবোই না, আজ তো কোনো না কোনো স্কুটি যাবো।
নিয়েই যাবো, নিয়েই যাবো, চলো চলো স্কুটি।
এর সিস্টেমটা দেখো।
ওয়াও, কি সুন্দর লাগছে না লাইট?
আমার তো এটাই পছন্দ হয়েছে, তাহলে আমি এটাই ফাইনাল করি।
হ্যাঁ এটাই নাও। দেখো লাইটের যে ডিজাইনটা সেটাও যেন একটা ইউনিক না, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
এটাই ফাইনাল, ঠিক আছে?
ঠিক আছে।
ওয়াও, এর দেখো অন্যান্য গাড়ির মানে স্কুটির যেমন পা রাখার জায়গা হয় না, এটা কিন্তু দেখো বাইকের মতো সিস্টেম রয়েছে। এখানে দেখো পা রাখার জন্য বেশ সুন্দর একটা সিস্টেম দিয়েছে না, দারুণ কিন্তু, পুরো একদম ইউনিক একটা ডিজাইন,
এর বুট স্পেসটা দেখুন অনেক বড়। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আপনার ইজিলি দুটো হেলমেট চলে যাবে,
দুটো হেলমেট চলে আসবে এর ভেতরে।
অনেকটাই বড় রয়েছে তাই না ভেতরটা।
অনেক বড়।
সো ফাইনালি আমার কিন্তু এই স্কুটিটাই পছন্দ হয়েছে, আর আজ কিন্তু বাড়ি আমি এই স্কুটিটা নিয়ে যাচ্ছি। কি কিনে দিচ্ছ তো?
ওকে ওকে, এটাই ফাইনাল, এটাই ফাইনাল তোমায় বাড়ি নিয়ে যাওয়ার জন্য।
তো দাদা ভাই এটার আমাদের বিল করে দিন, এটাই আমরা নিয়ে যাবো, ঠিক আছে?
একটু বসে দেখে নিন ঠিক আছে কিনা হাইটটা।
ওয়াও, জাস্ট অসাধারণ লাগছে, আমার জন্য খুবই কমফোর্টেবল। দেখো দু সাইডে পা, আমি মানে কমফোর্টেবল ভাবে এটা চালাতে পারবো। আমার কিন্তু এবার খুব সুবিধা হয়ে গেল, আমার বাচ্চাকে নিয়ে আমি দারুণ ভাবে ঘুরতে পারবো। তুমি এবার ডিউটি যেতে পারবে, ঠিক আছে? আমি ঘুরে নেবো, আর তোমাকে লাগবে না আমার। আচ্ছা দাদা ভাই, আমার একটা কথা বলার ছিল, কারণ আমার অনেক অডিয়েন্সই হয়তো এখানে আসতে পারে, স্কুটি নিয়ে যেতে পারে, কারণ আপনাদের এখানে যেহেতু এত কম দামে স্কুটি পাওয়া যাচ্ছে, প্লাস ইএমআই ফ্যাসিলিটিও রয়েছে, তো আমাকে যদি ঠিকানাটা একটু বলতেন, কারণ অনেকে হয়তো ঠিকানা গুলিয়ে ফেলতে পারে, তো একটু প্রপার ঠিকানাটা যদি বলে দেন।
হ্যাঁ, এটা তমলুক মানিকতলা, রত্নালি পড়ছে। মানিকতলা থেকে আপনি যদি মেচেদার দিকে আসেন 1 কিলোমিটার, রাধাবল্লভপুর থেকেও যদি আসেন উল্টো দিকে আমার জাভা ইয়াজদি মোটরসাইকেল শোরুম, অপোজিটে আমাদের শোরুমটা আদ্রিতা ই ওয়ার্ল্ড। এখানে যা মডেল আছে সবই কালারিং ডিসপ্লে আছে, প্লাস ডিস্ক ব্রেক সমস্ত মডেলেই আছে, আর টিউবলেস টায়ার, সবই ব্র্যান্ডেড টায়ার, সিএট থাকে বা এমআরএফ থাকে। একদম কালারিং ডিসপ্লে আছে ডিজিটাল। এর top speed 50 kilometre per hour.
চলো তাহলে তোমায় গিফটই করে দিলাম এটা।
আমি ভীষণ খুশি, thank you. R thank you আপনাকেও, কারণ এত সুন্দর সুন্দর অফার রাখার জন্যই কিন্তু আজকে স্পেশালি আমি গাড়িটা নিতে পারছি, না হলে কিন্তু সম্ভব হতো না। খুব সুন্দর লেগেছে আর আমি কিন্তু খুব খুশি।